দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে গোপালগঞ্জে চারজন মানুষ নিহত হয়েছে সেনাবাহিনীর গুলিতে। এই দাবিটি অনেকেই করে আসছে। অনেকেই বলছে যে নিজস্ব কোন্দলে তারা নিজেরাই নিজেদের উপর গুলি ছোড়াছুড়ি করেছে। এরকম অনেক মিথ কথাবার্তা শোনা যাচ্ছে। আইএসপিআর একটি ব্রিফিং করেছে, সেখানে এটার একটা স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে তারা। কালের কণ্ঠের খবর শিরোনামে বলা হয়েছে, গোপালগঞ্জে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী, আইএসপিআর। মানুষ সেখানে যেভাবে রাস্তায় নেমে এসেছে, হাতে রামদা, পিস্তল, বন্দুক, আরও যে যা পেরেছে সব কিছুই নিয়ে কিন্তু তারা রাস্তায় নেমেছে এই এনসিপি নেতাকর্মীদেরকে শায়েস্তা করার জন্য। তাদেরকে পেলে হয়তো সেখানে মেরেও ফেলতো। তাহলে এরকম পরিস্থিতিতে সেনাবাহিনী কি করতে পারে? সেনাবাহিনী কি ওখানে তাহলে হাতে বন্দুক রেখে দাঁড়িয়ে থাকবে? সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার তাদেরকে অনুরোধ করা হলেও তারা কিন্তু কোনো কথা শোনেনি। অবশেষে তারা কিছু বল প্রয়োগ করেছে, সেই ব্যাপারটাই কিন্তু উঠে এসেছে এখানে। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, গতকাল গোপালগঞ্জে আত্মরক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনী বল প্রয়োগে বাধ্য হয় বলে জানিয়েছে আইএসপিআর। এই ঘটনায় গুজব ও অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। আইএসপিআর এক সংবাদ বিবৃতিতে একথা বলেন আজকে। গোপালগঞ্জ জেলা একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রা অংশ হিসেবে আহ্বানকৃত জনসভাকে কেন্দ্র করে এলাকায় একদল উচ্ছৃঙ্খল জনতা গত ১৬ই জুলাই সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর দপ্তর উপজেলা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। তারা যেভাবে ইউএনওর গাড়ি ভেঙে দিয়েছে, পুলিশের গাড়ি ভেঙেছে, ডিসি অফিস ঘেরাও করেছে, তাহলে এই পরিস্থিতিতে পুলিশ, সেনাবাহিনী বা আদার্স বাহিনীর যে সদস্যরা রয়েছে তাদের কি করা উচিত? আওয়ামী লীগের ভাষায় যদি বলা যায়, তাহলে কি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তামাশা দেখত শুধু? এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য, সাংবাদিক আহত হন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হয়। বাংলাদেশ সেনাবাহিনী, স্থানীয় পুলিশ তাৎক্ষণিক হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ওই রাজনৈতিক সংগঠন সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমন অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত করার চেষ্টা করলে সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল, ইট, পাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ যৌথ অভিযানে তারা ছত্রভঙ্গ করে দেয়। এটা হচ্ছে আইএসপিআর এর বক্তব্য। তবে গোপালগঞ্জে যেইভাবে তারা বল প্রয়োগ করার চেষ্টা করেছিল এবং করেছে, যেভাবে ইট, পাটকেল, ককটেল, পিস্তল দিয়ে গুলি করেছে, এই ঘটনাগুলোতে কিন্তু সেনাবাহিনী চাইলে আরও বল প্রয়োগ করতে পারত।
সেদিক থেকে কিন্তু সেনাবাহিনীকে ধন্যবাদ দেওয়াই যায়। তবে আজ না হোক কাল গোপালগঞ্জে কিন্তু আরও একটা ঘটনা ঘটবে বলে ধারণা করা হচ্ছে। অনেকেই বলছেন যে 32 নম্বরের মতো ঘটনা আবার কিন্তু গোপালগঞ্জেও ঘটতে পারে। তারা যদি এই ধরনের উদ্ধৃতপূর্ণ অবস্থান থেকে বেরিয়ে আসতে না পারে, তাহলে এরকম ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। স্বাধীন বাংলাদেশে সবাইয়ের অধিকার রয়েছে সভা সমাবেশ সেমিনার করার। গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না যে সেখানে সভা সমাবেশ করা যাবে না। যদিও সময়টা অনুকূলে ছিল না, কিন্তু তারপরও এটা তো বাংলাদেশের ভিতরে। তো বিশেষ করে সেনাবাহিনীকে নিয়ে যে মিথ্যাচার করা হয়েছিল সেটার কিন্তু একটা জবাব আইএসপিআর এর পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।